আরেক ভাই মাছ কিনতেছে যাচ্ছে, ওই যে আর এই পাশে যাই একটু দেখাই আপনাদেরকে। ওই যে বিভিন্ন জন বিভিন্ন ভাবে মাছ কিনে নিয়ে যাচ্ছেন। এই পাশে দেখুন উনি কিনেছে, নিয়ে এটা কিনে নিয়ে এসছে, সবগুলো কেনা। চমৎকার মাছ, সুন্দর মাছ। আপনাদেরকে আবারও বলি দর্শক, এটা হচ্ছে রাজবাড়ী উড়াকান্দা। এই যে এই পিছনে হচ্ছে পদ্মা নদী। এই পদ্মা নদী থেকে এই যে ফাঁক দিতেছে, এই পদ্মা নদী থেকে এই পাশে প্রতিদিন মাছ আসে এখানে। এইখানে এই বাজারের ভেতরে মাছগুলো নিলাম হয় বেলা 11টা থেকে দুপুর 2টা পর্যন্ত, এবং সকালবেলা পদ্মা নদীর পাড়ে মাছের নিলাম হয় ভোর 5:30 থেকে সকাল 7টা পর্যন্ত। দেখুন নিলাম চলতেছে, মানুষ দেখুন এই যে কিনে নিয়ে যাচ্ছে। জেলেরা মাছ ধরে নিয়ে আসেন, তারপর এখানে নিলাম হয়, তারপর মাছ ব্যবসায়ীরা এখান থেকে মাছ কিনে নিয়ে যান প্রতিদিন। দেখুন এইখানে নিলাম হচ্ছে, এই পাশে নিলাম হচ্ছে। সুন্দর দেখাই, সুন্দর মাছ 2600 টাকায় বিক্রি হয়ে গেছে। 2600 টাকায় এই মাছ বিক্রি হয়েছে, খুব সুন্দর মাছ।
2600।
2600 টাকায় এই মাছ বিক্রি হয়েছে।
সবুজ
আর 4500, আর 4500, 4700, 4700।
ওই পেটি গেল রে।
এটা 4700। এই পাশে দেখি আরেকটু,
এই আর মামাই না, এই এই এটা মাছ না, মামার মাছ। কমি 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 কমি।
এটা কত দেখি? 550,
এই সোনার বাচ্চারা, এই 800 ধর, এই 800, এই 900, 1000, 1100, 1200, 1300, 1300,
1300 টাকা,
1400, 1500, 1500, 1500, 1600, 1500, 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 এদিকে আয়, এদিকে আয়, লোক এদিকে আয়। 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1500, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600, ডাইরেক্ট এই লক্ষ্মী 1600, এই লক্ষ্মী 1600, 1600, 1600, 1600, 1600, 1600, 1600 টাকা নাই, 1600 টাকা নাই, 1600 টাকা নাই রে,
1600 টাকা দাম হচ্ছে।
মাছ দিলে না বল।
1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, এই দেখ, এই ঠিক বেশি, 1600 টাকা, 1600 টাকা, 1600 টাকা, 1500 টাকা পাকা বন্ধু।
1600 টাকা। এটা আছে খুব সুন্দর। এখানে চিংড়ি আছে, বাইলা আছে,
ওই চলে যান, ওই আর মামা কই এদিকে 1500 1500 2000 2000 কর।
ট্যাংরাও আছে।
এই 2100 2100 2100 2100 2200 2200 2200 2200 2300 2400 কেন 2200 2300 2400 2400 2500 এই 2400 দাম 2400 2500 2500 2500 2500 2500 2500 2500 2500 2600 2600 2600 2700 2700 2800 2800 2800 2800 না রে, 2800 না রে, 2800 নাই, 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা, 2800 টাকা, 2800 2800 2800 2800 2800 টাকা, 2800 টাকা,
2200, 2300, 1200, 2800 টাকা, 2800 টাকা। এই পাশে দেখুন,
I 1500, I 1500, I 1500, I 1500, I 1600, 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 I 1700, 1700, 1700, 1700, 1800, 1800, I 1800, I 1800, I 1800, I 1800 টাকা, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800 নাই, 1800 নাই, 1800 নাই, 1800 নাই, 1800 টাকা, 1800 টাকা, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800 টাকা, 1700।
বলো বলো বলো। 1700 টাকা বিক্রি হয়ে গেল এটা। ওই পাশে দেখুন বিক্রি চলছে, বেলা 11টা থেকে বিক্রি চলছে।
1300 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
উড়াকান্দা মাছের আড়ত, বড় বড় চিংড়ি, পদ্মা নদীর চিংড়ি।
1300 1400 1400 1400 1400 1400 1400 1400 1400 নাই, 1400 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 1500 1500।
1400, 1500 টাকা বিক্রি হয়ে গেল।
এই।